অনেকেই প্রশ্ন করছেন প্রেগনেন্ট গাভীকে এলএসডি বা লাম্পি স্কিন ডিজিজের টিকা দেওয়া যাবে কিনা। দেখুন, লাম্পি স্কিন ডিজিজ রোগের টিকাটা গর্ভ অবস্থায় সম্পূর্ণ নিরাপদ, অর্থাৎ গর্ভাবস্থায় যে কোনো সময়ে দিতে পারবেন। তবে যখন গর্ভাবস্থার নবম মাস চলবে তখন এই টিকাটা প্রয়োগ না করাই ভালো। তবে যদি রোগের প্রকোপ বা প্রাদুর্ভাব বেশি থাকে আপনি টিকা করিয়ে নিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। তবে বাচ্চাটার এখান থেকে কিন্তু আর এই নিরাপত্তাটা পাবে না, অর্থাৎ নয় মাসে যখন আপনি টিকা দিবেন বাচ্চা হয়ে যাবে দুই থেকে পাঁচ থেকে দশ দিনের মধ্যে, নয় মাস পরেই পাঁচ থেকে দশ দিন বা পনেরো দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে। সেই বাচ্চা কিন্তু একুশ দিনের যে ইমিউনিটি পাওয়ার কথা সেটা কিন্তু পাচ্ছে না, যার কারণে বাচ্চা প্রসবের পরপর বাচ্চাকে আপনার টিকাটা দিতে হবে। তো বুঝতে পারছেন বিষয়টা যে লাম্পি রোগের টিকাটা গর্ভাবস্থায় নিরাপদ, সকল গর্ভবতী গাভীকে এই টিকাটা দেওয়া যাবে। আর হচ্ছে শুধু নবম মাসে যদি আমরা টিকা প্রয়োগ করি তাহলে বাচ্চাকে যে কোনো দিন মানে সাথে জন্মর পরপরেই আমরা হচ্ছে একদিন দুই দিন বয়সে আমরা টিকা দিয়ে নিব। আর যদি আমরা সাত মাসে বা আট মাসে বা ছয় মাসে আমরা টিকাটা করাই, অর্থাৎ মায়ের গর্ভে বাচ্চার কমপক্ষে একুশ দিন থেকে এক মাস অতিবাহিত হয়, তাহলে এই বাছুরটাকে দুই মাস পর্যন্ত টিকা না দিলেও চলবে। দুই মাস পরে কিন্তু আপনাকে টিকা করাতে হবে শিডিউল অনুযায়ী, আর নচেত আপনি দুই মাসের আগেও টিকাটা করিয়ে নিতে পারেন। আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ সবাইকে।